আপনাকে কেউ যদি কল করে তার নাম বলবে, অর্থাৎ অ্যানাউন্স করবে। এই সেটিংসটি আপনারা কিভাবে করবেন সেটি আজকের ভিডিওতে বলতে চলেছি। বন্ধুরা, আপনি ধরুন আপনার ফোনের কাছে নেই, সেই সময় কেউ আপনাকে কল করলো, কিন্তু আপনি বুঝতে পারলেন না যে আপনাকে কে কল করেছে। কিন্তু আপনি যদি এই সেটিংসটি করেন তাহলে আপনি আপনার ফোনের কাছে না থাকলেও আপনাকে কে কল করলো সেটি আপনারা জানতে পারবেন, অর্থাৎ যে কল করবে তার নাম অ্যানাউন্স করবে। সেটি কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন দেখানো যাক। তাহলে বন্ধুরা, এই সেটিংসটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের ডায়ালারে চলে যাবেন। যাওয়ার পরে আপনার উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনার এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা, আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন, কলার আইডি অ্যানাউন্সমেন্ট। তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা এখানে অ্যানাউন্স কলার আইডিতে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা দেখবেন এটি নেভার করা আছে, তো আপনারা এখানে অলওয়েজ করে দেবেন। অলওয়েজ করে দিলে আপনাদের সেটিংসটি হয়ে যাবে, অর্থাৎ এরপর থেকে কেউ যদি আপনাকে কল করে তার নাম আপনারা শুনতে পাবেন, অর্থাৎ অ্যানাউন্স করবে।